আল্লাহ পাকে বৃষ্টি দিয়েছে, শিলাও হচ্ছে। এই দেখেন শিলা পড়তাছে, বড় বড় শিলা পড়তাছে। এই যে সাদা সাদা দেখা যাচ্ছে ওগুলো হলো শিলা। এই হলো আমাদের এক নম্বর প্রজেক্ট, এরা চাঁদপুর সদরে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সাথে শিলাও হচ্ছে। দেখেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, অনেক শিলা পড়তাছে, অনেক শিলা হচ্ছে। বহুত কাঙ্ক্ষিত সময়ের পর আলহামদুলিল্লাহ চাঁদপুরে আমাদের বৃষ্টির দেখা মিলল। প্রচন্ড শিলা হচ্ছে, কালবৈশাখী ঝড়ের সাথে শিলা হচ্ছে, প্রচন্ড বাতাস, শিলা। ভিডিও করার মতো পরিস্থিতি হচ্ছে না, প্রচন্ড শিলা হচ্ছে, শিলা পড়তাছে। টিন মিন যা আছে সব সাদা করে লাইতাছে শিলাতে। দেখেন সাদা সাদা যা দেখা যাচ্ছে এগুলো সব শিলা। এই দেখেন ওই যে কোস্টগার্ড দেখা যাচ্ছে, এই কোস্টগার্ডের সাথে আমাদের একটা প্রজেক্ট। এটা ওই সাইডেও আছে আমাদের, এই সাইডেও আছে, এই সাইডেও আছে। আমাদের প্রজেক্টটা এটা প্রায় দুই লাখ স্কোয়ার ফুটের প্রজেক্ট। দেখেন প্রচন্ড কালবৈশাখী ঝড়ের সাথে বৃষ্টি হচ্ছে। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন পাতা বাতাসের প্রচন্ড বেগ, আকাশে বিজলি হচ্ছে, প্রচন্ড বাতাসও হচ্ছে, প্রচন্ড শিলা। দেখেন আজানও দিতেছে আলহামদুলিল্লাহ, শিলাও পড়তাছে, বৃষ্টিও হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ বাতাসটা এখন থেমে গেছে। ওই সাইডেও শিলা পড়ছে অনেক, এই জায়গা তো প্রচন্ড শিলা।
দুই তিনটা বরফ লাগছে। ওই যে বড়টা লবি, এই তিন চারটা ল, ওই বড়টা লইস। দেখেন শিলা শিলা অনেক পড়ছে। এই দেখেন প্রচন্ড প্রচন্ড, দেখেন কত বড় বড় শিলা, দেখেন কত বড় শিলা। বৃষ্টিতে অনেক শিলা পড়তেছে। দেখেন প্রচন্ড শিলা, দেখেন কত বড় শিলা, দেখেন দেখেন শিলাগুলো দেখেন, একবারে বরফের খণ্ড। এই দেখেন আরো পড়তেছে, এই যে একটা পড়ছে খুব বড়। এখানে আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, চাঁদপুরবাসীর জন্য দোয়া দরখাস্ত রইল ইনশাল্লাহ। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।